আমাদের পৃথিবীতে এমন একটি জায়গা আছে বা এমন একটি সমুদ্র গুহা রয়েছে যেটা আমাদের জন্য অপেক্ষা করে থাকে। এক কথায় বলতে গেলে এখানে যদি কেউ নামে, মৃত্যু যেন তার জন্য অপেক্ষা করে থাকে। ওপর থেকে দেখলে মনে হবে এটা যেন খুব সুন্দর, ওপর থেকে নীল আকাশ, স্বচ্ছ নীল জল, কিন্তু সেই শান্ত জলের নিচে আছে এক অদৃশ্য ফাঁদ, যার নাম দাহাবের ব্লু হোল। হ্যাঁ, তুমি হয়তো শুনলে অবাক হবে, কারণ এখানে শত শত ডাইভার চিরতরে হারিয়ে গিয়েছে। কিন্তু একটা প্রশ্ন সকলের মধ্যেই জেগে থাকে যে কেন এই জায়গা এত বিপজ্জনক, কেন এখানে ডাইভাররা চিরতরে হারিয়ে যায়? আজকে আমরা সেটাই জেনে নেওয়ার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব আসলে এখানের রহস্যটা কী। তাই চলো আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। মিশরের সিনাই উপদ্বীপের ছোট্ট শহর দাহাব, এই উপকূলে আছে প্রায় 100 মিটার গভীর একটি নীল বৃত্তাকার গর্ত। উপর থেকে দেখলে মনে হবে নীল জলের মধ্যে কোনো এক স্বপ্নপুরী, কিন্তু গভীরে নামলেই বোঝা যায় এটা কোনো সাধারণ ডাইভিং স্পট নয়। এখানে আছে the arch, একটি রহস্যময় টানেল যা সমুদ্রের গহীনে অন্ধকারের দিকে চলে গিয়েছে এবং এই টানেলটাই হলো মৃত্যুর আসল ফাঁদ। যারা এখানে ড্রাইভিং করতে আসে তারা হয়তো ভাবে এটা একটা সুন্দর জায়গা বা ডাইভিং করার জন্য একটা পারফেক্ট স্পট, কিন্তু আসলেই তারা যখন বুঝতে পারে যে এটা তাদের জন্য পারফেক্ট নয়, এটা একটা মৃত্যু ফাঁদ, ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায় এবং তারা হারিয়ে যায় চিরতরের জন্য। অনেকেই ভাবে যে এই জায়গাতে এমন কি আছে যার কারণে এমন ঘটনা ঘটে থাকে। হ্যাঁ, এই জায়গায় যদি কেউ 50 থেকে 60 মিটার গভীরে যায় তাহলে তাদের শরীরে শুরু হয় এক অদ্ভুত ভয়ঙ্কর খেলা, যার নাম নাইট্রোজেন নরকোসিস। এটা এমন এক প্রভাব যা আমাকে এবং আপনাকে স্বপ্নের মতো এক বিভ্রমে ফেলবে। মনে হবে সব কিছুই ঠিক আছে, কিন্তু আসলে তখন অনেক বড় ভুল হয়ে গিয়েছে। এবং তারপরেই চলে আসে ডিপ্রেশন সিকনেস। অক্সিজেনের ভুল ব্যবহারে মুহূর্তের মধ্যে শরীর অচল হয়ে যায়। আর একবার যদি আর্চের মধ্যে ঢুকে ভুল পথে হারিয়ে যান তাহলে ফিরে আসার কোনো সুযোগ নেই। আপনি হয়তো শুনলে অবাক হবেন যে এই জায়গাতে এতটা পরিমাণে মানুষের মৃত্যু হয়েছে যে বিশ্বজুড়ে এই ব্লু হোলকে ডাকা হয় ডাইভার্স সেমিস্ট্রি নামে। অনেক অভিজ্ঞ ডাইভার্সও এখানে চিরতরে হারিয়ে গিয়েছে এবং তাদের স্মৃতিতে ব্লু হোলের পাশে তৈরি হয়েছে একটি স্মৃতিস্তম্ভ, যেখানে খোদাই করা আছে হারিয়ে যাওয়া সাহসী প্রাণদের নাম। এবং স্মৃতিস্তম্ভ যেন আমাদের চুপচাপ বলে, এখানে একটুখানি ভুল মানেই মৃত্যু, অর্থাৎ এখানে যা করবে ভেবেচিন্তে, হয়ে গেলে একবার আর কখনো ফিরে আসার কোনো চান্স নেই। তাহলে আপনি কি এখানে যেতে চাইবেন? অবশ্যই কমেন্টে জানান। এবং এই জায়গাটা সম্বন্ধে আপনার কেমন অভিজ্ঞতা হচ্ছে, আপনি কি আগে থেকে কোনো কিছু জানেন, সেটাও কমেন্টে জানান। অনেকেই মনে করে এই টানেলের নিচে এমন কোনো শক্তি আছে যা মানুষকে তলদেশে টেনে নিয়ে যায়, কিন্তু বিজ্ঞান বলে ভুল গ্যাস মিশ্রণ, অতিরিক্ত আত্মবিশ্বাস আর অন্ধকার টানেল, এই তিনটে জিনিস মিলে ব্লু হোলকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র গুহা। কিন্তু এখানে কি আসলেই কোনো কিছু আছে?
যে সমুদ্রের নিচে থেকে মানুষকে টেনে নিয়ে যায়? অবশ্যই তোমার মতামত কমেন্টে জানাও। এবং তুমি কি মনে করো এই জায়গায় কি তুমি যেতে চাও? তোমাকে যদি কেউ অফার করে ফ্রিতে তোমাকে এই জায়গায় নিয়ে যাওয়া হবে ড্রাইভিং করতে, তুমি কি যেতে চাইবে? অবশ্যই কমেন্টে জানাও। এবং আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তাই এমনই ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ এমনই অ্যাডভেঞ্চার ভিডিও সকলের প্রথমে আমরাই নিয়ে আসার চেষ্টা করব, যেই টপিকের ভিডিও হয়তো ইউটিউবে খুব কম রয়েছে।